যে লঙ্কায় যায় সেই রাবণ হয়।
আমি রাজা ধীরাজ কংস, নিমিষে এই দুনিয়াটাকে করতে পারি আমি ধ্বংস।
এই না সরকার বেড়ি বাদ দিয়েছে মাটি দি, এই বাড়ি ওখানে টেকবে। আমাদের কোনো রকম ত্রাণ সামগ্রী দরকার নেই, আমরা চাই একটা টেকসই ভেড়ি বাঁধ।
হ্যাঁ, তোমার লাড্ডু।
ও, আমার বিয়ে গেলে তোমার কিছু যায় আসে না?
তুমি জানো না আমি তোমার কত ভালোবাসি। আরে আসতেছি।
তোমার ছাওয়ালের সাথে মাইয়ে বিয়ে দেওয়ার আগে মেয়ের গলা টিপে মারি আমি বাঙনে বাসায় দিয়ে আসবো।
দেশের পরিবেশ পরিস্থিতি যা, তাতে যাত্রা হবে না কাওয়ালি হবে ও ঠিকঠাক ভাবে বুঝে উঠতে পারছি না।
সবার অর্থ আনে এই টেকসই বেড়িবাঁধটা আমি দেবো। আসিফ চাঁদাবাজি শুরু করে দিয়েছেন।
বাড়ির থেকে দুজন বানায় আইছো।
এক সরকার এসে বলবে যাত্রা হবে না, ও কবে যাত্রার পারমিশন নেই। এ আমি একটা যাত্রা শিল্পী, আমি আবার অভিনয় করব।
যেসব বন্ধুর সাথে আন্দোলন শুরু করলাম, এর মধ্যে অনেকে আমার সব বাটপারি শুরু করছে।
একই দৃশ্য একই সিন, একই দৃশ্য একই সিন, একই দৃশ্য একই সিন, একই দৃশ্য।